আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইচ মেডিসিন অ্যান্ড হেলথ থেকে সবাইকে জানাই স্বাগত আজকে আপনাদের জানাব প্রস্রাবে জ্বালা পোড়ার কারণ ও ঘরোয়া প্রতিকারের পাঁচটি উপায় আমাদের অনেকেরই প্রস্রাবের সময় জ্বালা পোরা হয় তাদের জন্য এই ভিডিওটি বেশ কার্যকর একটি সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন অবশ্যই উপকারে আসবে আমরা সকলেই প্রস্রাবের জ্বালাপোরা বা ইউরিন ইনফেকশনের সাথে কম বেশি পরিচিত আছি প্রায় প্রত্যেকটি ঘরেই প্রস্রাবের জ্বালাপোড়ার আক্রান্ত ব্যক্তি দেখতে পাওয়া যায় এটি নারী পুরুষ উভয়ই হতে পারে প্রস্রাবের জ্বালাপোরা মূলত একটি উপসর্গ এটি কোনো রোগ নয় সাধারণত ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে এটি হয়ে থাকে আবার ছত্রাক বা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হলেও এই সমস্যা হয় প্রথমে জ্বালাপোড়ার কারণ লক্ষণ ও ঘরোয়া প্রতিকার এটি মূলত জানানোর চেষ্টা করব প্রথমে জ্বালা কারণ লক্ষণ ও ঘরোয়া প্রতিকার প্রস্তাবের জ্বালা কারণ কি এটি আগে জানানোর চেষ্টা করছি বিভিন্ন কারণে এই সমস্যা হয়ে থাকে একজনের এক এক কারণে হতে পারে এই ইনফেকশনের কারণে হতে পারে চলুন জেনে নেওয়া যাক প্রসবের জ্বালাপোড়া হওয়ার বিভিন্ন কারণ সম্পর্কে এক প্রসবের জ্বালাপোড়া হওয়ার মূল কারণ হলো পর্যাপ্ত পরিমাণে পানি পান না করা পানি আমাদের দেহের বেশিরভাগ রোগ নিরাময় করতে সাহায্য করে অপর্যাপ্ত পানি দেহের নানা রোগের কারণ হয়ে দাঁড়ায় পর্যাপ্ত পানির অভাবে প্রস্রাবের জ্বালা হয় প্রসবের জ্বালাপোরা সাধারণত তাদের মাঝেই দেখা দেয় যারা দেহের প্রয়োজন অনুযায়ী পানি পান কম করেন দুই নারীদের ক্ষেত্রে এই উপসর্গটি বেশ কষ্টদায়ক মেয়েদের পায়ুপথের খুব কাছেই মূত্রনালী অবস্থিত যার ফলে পায়ুপথের মাধ্যমে অনেক ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস মূত্রনালীতে প্রবেশ করে এবং জ্বালাপো সৃষ্টি হয় তিন নারীদের প্রস্তাবের জ্বালাপোর হওয়ার আরেকটি কারণ হচ্ছে মাসিক বা পিরিয়ড প্রতি মাসেই মেয়েদের মাসিক বা পিরিয়ড হয় সকলেই এই সময় ন্যাপকিন কিংবা কাপড় ব্যবহার করেন সেই ন্যাপকিন বা কাপড়ের সাথেও জীবাণু বা ব্যাকটেরিয়া মূত্রণালীতে প্রবেশ করে এবং সংক্রমণের সৃষ্টি হয় আবার সঙ্গে সঙ্গে মেলামেশার ফলেও প্রসবের জ্বালাপোড়া হতে পারে তাই এসব কারণগুলো বের করে তার প্রতিকার করা আবশ্যক ইউরিন ইনফেকশনের লক্ষণ কী এটি আমাদের জানা প্রয়োজন ইউরিন ইনফেকশনের বিভিন্ন সাধারণ লক্ষণ রয়েছে এসব লক্ষণ দেখা দিলেই বুঝে নিতে হবে যে প্রস্রাবের জ্বালা সমস্যা হচ্ছে এক প্রথমত প্রসাবের সময় প্রচণ্ড পেট ব্যথা এবং পিঠের নিচে ব্যথা অনুভূত হওয়া দুই প্রস্রাবের বেগ আসা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে প্রচ্ছাবে না হওয়ার এই উপসর্গে একটি লক্ষণ তিন তাছাড়া গন্ধযুক্ত ও ঘোলাটে এবং লাল রঙ সমন্বিত প্রসব হয়ে থাকে এই জ্বালাপোড়া অতিমাত্রায় বেড়ে গেলে জীবাণু দেহের অভ্যন্তরে ছড়িয়ে পড়ে এবং কিডনিতে গিয়ে পাথর সৃষ্টি করে ফেলে তাই এই সমস্যাকে বাড়তে দেওয়া উচিত নয় প্রাথমিক অবস্থায় এর চিকিৎসা করা প্রয়োজন সাধারণ লক্ষণ দেখা দিলেই ঘরে বসেই এই প্রতিকার করা সম্ভব চলুন ঘরোয়া পদ্ধতিতে প্রসবের জ্বালাপোড়া দূর করার কিছু উপায় জানানোর চেষ্টা করছি এক পর্যাপ্ত পরিমাণে পানি পান প্রসবের জ্বালাপোড়া ও বা ইউরিন ইনফেকশন রোধে পানি পানের বিকল্প নেই পানি বা তরল জাতীয় খাবার দৈনিক প্রসাবের মাত্রা বাড়িয়ে দেয় এই প্রসাবের সাথে দেহের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বের হয়ে যায় তাছাড়া দেহে জীবাণু সময়ে প্রসাবের সাথে বের হয়ে যায় ফলে প্রসাবের জ্বালাপোড়া দূর হয় দ্রুত নিরাময় ও উষ্ণ গরম পানি খাওয়া ভালো দুই প্রচুর পরিমাণে শাক খেতে হবে প্রসাবের জ্বালাপোরা দূর করার জন্য সবুজ শাকসবজি অন্ত নেই শাকসবজির মাঝে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা দেহের প্রয়োজনীয় পানির অভাব পূরণ করে দৈনিক খাদ্য তালিকায় আমিষের পরিমাণ কমিয়ে শাক পরিমাণ বাড়ানো উচিত তাছাড়া সব কিছু শাকসবজির দেহে শর চাহিদাও মেটায় তাই প্রথমে জ্বালাবা দূর করতে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি খাওয়া উচিত তিন গরম চাপ গরম চাপ ইউরিন ইনফেকশনের দূর করতে এবং পেট ব্যথা কমাতে সাহায্য করে হট ওয়াটার ব্যাগ কিংবা কাপড় গরম করে তলপেটে ও এর আশেপাশে এবং পিঠের নিচের অংশে লাগাতে পারেন এতে ব্লাডারের উপরের অতিরিক্ত চাপ কমে যাবে এবং ব্যথাও অনেক কমে যাবে তাছাড়া বাজারে আজকাল হিটিং প্যাড পাওয়া যায় যা ব্যবহারে মাসিকের সময় তলপেটের ব্যথা দূর হয় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ হয় না তাই প্রসবের জ্বালাপোড়াও আক্রান্ত নারীরা মাসিক কিংবা পিরিয়ডের সময় হিটিং প্যাড ব্যবহার করতে পারেন এতে তলপেটের ব্যথা দূর হওয়ার পাশাপাশি প্রসবের জ্বালাপোড়া বা ইউরিন ইনফেকশন দূর করতে সাহায্য করবে চার পানি শূন্যতা দূরীভূত প্রসবের জ্বালাপোড়ার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে পানি শূন্যতা দেহের প্রয়োজন অনুযায়ী পানি পান না করলে খুব দ্রুত ইউরিন ইনফেকশন হয়ে যায় প্রচুর পরিমাণ পানি পান করতে হবে দৈনিক সাত থেকে আট গ্লাস পানি পান করলে খুব সহজেই প্রসাবে জ্বালাপোড়া দূর হবে তাছাড়া পানি জাতীয় ফল যেমন তরমুজ আম আপেল আঙ্গুর আনার নাশপাতি ডাব ইত্যাদি খেলে পানি শূন্যতা কমে তাছাড়া স্যুপ নারিকেলের পানি ফলের রস খাবার স্যালাইন ইত্যাদি খেলেও প্রসবের জ্বালাপোড়া অনেকটাই লাঘব করতে সম্ভব পাঁচ দই দই প্রসবের জ্বালাপোড়া দূর করতে খুবই কার্যকরী মিষ্টি দই এবং টক দই উভয়ই রয়েছে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া এই ব্যাকটেরিয়া দেহের ক্ষতিকর ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং জীবাণু বিনাশ করে এছাড়া প্রতিদিন দই খাওয়ার অভ্যাস দেহের পিএইচ বৃদ্ধিতে সহায়তা করে তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক থেকে দুই কাপ দই রাখুন এছাড়া বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ যেমন নিমপাতা রস চিরতার রস প্রসবে জ্বালা কমাইতে সাহায্য করে আদা রস জিরার গুঁড়া মিশিয়ে হালকা গরম পানি দিয়ে পান করলে ইউরিন ইনফেকশন বা প্রসবের জ্বালাপোড়া দূর হয় সামান্য কিছু ঘরোয়া পদ্ধতির মাধ্যমে খুব সহজেই প্রস্রাবের জ্বালাপোড় দূর করা সম্ভব তাই এই উপসর্গটিকে বাড়াতে না দেওয়া তাই এই উপরোক্ত উপায়গুলো অবলম্বন করা শুরু করে দিন কাঙ্ক্ষিত যদি ফলাফল না পান তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন তার পরামর্শে আপনি চলুন তাহলে আপনার এই সমস্যাগুলো দূর করতে বিশেষ ভূমিকা রাখবে হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কেন প্রসবে জলাপুর হয় বা ঘরোয়া কিছু প্রতিকার রয়েছে সেটি মূলত জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই সুস্থ থাকুন আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ